জন্য জীবন দিলে, নবীর জন্য নিজের জানটাকে যদি ওয়াকফ করে দিতে পারো রে ভাই, মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান বাড়াইব, দুনিয়াতেও ইজ্জত বাড়াইব, পরকালেও আল্লাহ সম্মান বৃদ্ধি করে দেবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনটা বিলীন করে দিলেন, সব সম্পদ আল্লাহর রাস্তা দান করে দিলেন। আল্লাহ কি সম্মান আর মর্যাদা দান করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিবির কাছে এসে বলতেছে, ও বিবি, ও বিবি, ঘরে তো কিছু আছে কি দেওয়ার মতন দয়াল নবীর দরবারে? বিবি বলে, না, দয়াল নবীর দরবারে কিছু দেওয়ার মতো নাই, তবে আমি আপনাকে খালি হাতে ফিরাইয়া দেব না গো স্বামী। নবীর দরবারে কিছু দিতে চাইলে স্বামী হে, আমি আপনাকে খালি দেব না। হযরতে আবু বকর সিদ্দিকের বিবি একদিন তার নিজের কাপড় পরিধান করিয়া, সালার চট পরিধান করিয়া নিজের কাপড়টাকে আবু বকর সিদ্দিকের হাতে উঠাইয়া দিলেন। স্বামী, খালি হাতে দয়াল নবীর দরবারে যাবেন তা হইতে পারে না, আমার গায়ের জামাটা নবীর জন্য আপনার হাতে উঠাইয়া দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আমার বিবি নিজের গায়ের জামা নবীর জন্য দিয়া দিছে, এবার নিয়ে নবীর দরবারে হাজির করতে হবে আমার বিবির হাদিয়া, কিন্তু আমার পক্ষে থেকে আমি কি হাদিয়া দান করব? আবু বকর সিদ্দিক নিজেও চলার চোখ একটা পরিধান করছে, আর একটা গায়ে দিয়া নিজের কাপড়টাও আল্লাহর নবীর দরবারে হাদিয়া পেশ করে দিলেন। একদিনের ঘটনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসা, নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতে আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাঠাইলেন, জিবরাইল, যা রে আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধু সাহাবীদের নিয়ে ওয়াজ করতে আছে, এই মুহূর্তে আমার বন্ধুর দরবারে হাজির হইয়া যা। ও জিবরাইল, যাইবা যে আমার নবীর দরবারে, অন্যদিন যেইভাবে যাইতা, আজকে কিন্তু তোমার যাওয়া হবে ব্যতিক্রমী। জিবরাইল, অন্যদিন যাইতা তুমি সুন্দর পোশাক পরিধান করিয়া, আজকে সেই পোশাক নয়, আজকে সেই পোশাক পরিধান করিয়া যাইতে পারবা না। আজকের জন্যে আমি আল্লাহর কাছে একটা পছন্দনীয়, আমার মহব্বতনীয় একটা পোশাক আছে, সেই পোশাকটা হইল রে সালার চটের পোশাক।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাঠাইলেন, হে জিবরাইল যাও, আমার বন্ধুর দরবারে যাইবা, সালার চটের পোশাক পরিধান করিয়া যাইবা, যাইয়া আমার বন্ধুরে সালাম দিবা, সালাম দিয়া আমার বন্ধুরে বলে দিবা, আমি আল্লাহর পক্ষ থেকে তার সাহাবী আবু বকরকে সালামটা দিয়া দিতে। বাড়ছে না কমছে দাম? ও বাড়ছে না কমছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালার চটের পোশাক পরিধান করিয়া আল্লাহর নবীর দরবারে যখন হাজির হইলেন, আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, জিবরাইল, ও জিবরাইল, আজকে কেন রে তুমি সালার চটের পোশাক পরিধান করিয়া আমার দরবারে হাজির হয়ে গেলা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষের কোনো ফয়সালা নয়, আমি আপনার দরবারে আজকে এই পোশাক পরিধান কইরা আসার ফয়সালা আমি করি নাই, ফয়সালা করেছে স্বয়ং আল্লাহ। ও জিবরাইল, এই পোশাক পরিধান করিয়া কেন আগমন করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ পাঠাইছে, আপনার দরবারে আপনার একজন সাহাবী বসে আছে, সালার চটের পোশাক পরিধান করিয়া তার জীবনের সব কিছু ত্যাগ করিয়া আল্লাহর রাস্তা সব কিছু দান কইরা দিয়া সালার চটের পোশাক পরিধান করিয়া আপনার দরবারে বসে আছে। সেই সাহাবী হইলেন আপনার হযরতে আবু বকর সিদ্দিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে আল্লাহর সালামটুকু আপনার সাহাবী আবু বকরকে দেওয়ার জন্যে। হুজুর, শুধু আবু বকরের আমার আল্লাহর সালাম নয়, আমি জিব্রাইলের পক্ষ থেকেও আবু বকরকে সালাম দিলাম।